হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। Company সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি বিস্তারিতভাবে গবেষণা করা হচ্ছে তা দেখতে পারেন। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। ANI Pharmaceuticals, ticker ANIP। পর্যালোচনাটি ২-৯ আগস্ট ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন ANI Pharmaceuticals উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা আডার ৩-৯টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল -10 পয়েন্টের মধ্যে 5 5। উপশ্রেণীর গড় স্কোর হল ১-৯ পয়েন্ট। বিস্তৃতভাবে দেখা যায় সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। আপনি দেখতে পারেন যে বাজারের গড় স্কোর সামগ্রিকভাবে ১-৮ পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য ৫-৫ পয়েন্ট ANI Pharmaceuticals Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে ANI Pharmaceuticals এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত ১-২ মাসে স্টক ANI Pharmaceuticals ৪.৬২ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ২.৬২% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন ANI Pharmaceuticals Inc মূল্য ২.০১ বিলিয়ন। ১১৯ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ০.৪৪ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন ৪.৪ বিলিয়ন। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ ANI Pharmaceuticals Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে ১.৬৮৯%। বইয়ের মান ০.৯৯৪%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির আর্থিক দায় ০.৬৪৬ বিলিয়ন।
বইমূল্যে ঋণ মূলধনের 148%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে তার আয়ের অনুপাত 0.557 এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -14 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় 167 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2.7। উপশ্রেণীর গড় হল 2.9। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 750 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন -1.9%, সাবক্যাটাগরিতে গড়ে 5.2%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। কর্মচারীর সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার 1935%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 15% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2238 হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি 2564 হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ 158 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে 46 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ 833 হাজার ডলার। উপশ্রেণীতে 879 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট বিযোগ 0.5 পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারগুলি 119%-এর জন্য অ্যাকাউন্ট, উপশ্রেণীর গড় 3.3%-এর তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 80%-এর একটি স্তর দেখায় ANI Pharmaceuticals, যখন উপশ্রেণীতে RSI স্তর 1449%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 9252। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 9549। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে ANI Pharmaceuticals Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি 9253 এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির তুলনামূলকভাবে দুর্বল মূল্যায়ন এবং দামের প্রবণতা থাকার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে কোম্পানির মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 7299 এ সেট করা হয়েছে। স্টপ লস 11207 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 28 সেপ্টেম্বর 2025 তারিখে ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার হেনায় প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets।